দুবাইতে বেশ ভালো সময় কাটাচ্ছে মেগাস্টার শাকিব খান। সব মিলিয়ে দুর্দান্ত লুকে তাকে দেখা যাচ্ছে বারবার। শাকিব খান সেখানে বেশ ভালোভাবে চলছে। অন্যদিকে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কারণে দরদের কোনো আপডেট আসছে না। এবং কি আজকে আবার তিনি ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রদের প্রতি শ্রদ্ধা এবং কি সব মিলিয়ে একটা ভালো ঘোষণা দিয়েছেন, যেটা সত্যি প্রশংসনীয়। সাকিবিয়ানরাও এটা শুনে খুশি হয়েছেন। অন্যদিকে শাকিব খানের দরদের প্রমোশন যদিও চোদ্দ জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল, তবে দেশের সার্বিক অবস্থা তত্ত্বাবধান করে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে সর্বশেষ শোনা অবস্থায় বোঝা যাচ্ছে খুব দ্রুতই হয়তো আপডেট আসতে পারে, যখন দেশের অবস্থা স্বাভাবিক হবে। Toofan সিনেমাটিও সিনেমা হলে চলছে। বর্তমান দেশের অবস্থার কথা চিন্তা করে তেমন একটা ব্যবসা করতে পারছে না। তবে সব মিলিয়ে শাকিব খান তারপরও দেশের পাশেই আছে। শাকিব খানের সামনের সিনেমা দরদের আপডেট পাবেন আমার চ্যানেলে। অন্যদিকে শাকিব খানও বেশ ব্যস্ত সময় পার করছে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন প্রমোশনে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।